আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছেলায়, আবার পতন করেন যে কোনো ছেলায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। বাংলাদেশ আওয়ামী লীগের ছিয়াত্তরতম জন্মদিনে সকল মুজিব আদর্শের সৈনিকদের পেটে ক্ষুধা, অসুস্থ শরীর, দুঃখ ভরা মন নিয়ে শুভেচ্ছা জানাই। ধোঁকাবাজ, বেঈমান, মুনাফেক এজিদ লীগ, রাম ছাগল নেতাদের দল থেকে বহিষ্কার চাই। হাসান মাহমুদ সাহেব লন্ডনে এক মিডিয়াকে বলেছে, শেখ হাসিনা দল গুছাচ্ছে, ফিরে আসবে। শেখ হাসিনা ষোলো বছর দেশ গুছালো, এখন আবার দল গুছাচ্ছে, এটা কেমন কথা হলো আমার বুঝে আসে নাই। তার সব করতে হবে। এমপি, মন্ত্রী, নেতা নেত্রীর কাজ কি? শেখ হাসিনার কাজের গুণগান করা আর নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করা তাদের কাজ, এটাই আমার মনে হয়। আওয়ামী লীগের নেতৃত্বে ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হলো, পঁচাত্তরে ঘাতকরা বঙ্গবন্ধুকে মেরে দিল, একাশি সালে বহু বাধা মোকাবেলা করে শেখ হাসিনা ফিরে এলো, ছিয়ানব্বই সালে একবার ক্ষমতা পেল, দেশের অনেক কাজ করিল, দুই হাজার এক সালে তাকে হারিয়ে দিল। তারপরে দেশ তলাবিহীন ঝুড়ি, ভিখারির জাতি, দুর্নীতিতে চ্যাম্পিয়নের খেতাব পেল। শেখ হাসিনাকে বহুবার মারার চেষ্টা করিল, সৃষ্টিকর্তা বাঁচিয়ে দিল যে কোনো শিলায়। দুই হাজার আট সালে জনগণ রায় দিল, নির্বাচিত হয়ে ষোলো বছরে চাওয়ার থেকেও ঢের বেশি মানুষের কল্যাণে দেশের কাজ করিল। চক্রান্ত করে পাঁচই আগস্ট পতন করে কয় মাসে চুরি, ডাকাতি, লুট, খুন, ধর্ষণ, ভাঙচুর, পূরণ, চাঁদাবাজি, দুর্নীতি সকল রেকর্ড ভঙ্গ করেছে। আবার নাকি শেখ হাসিনা ভারত বসে দল গোছাচ্ছে। দল আগের থেকে এখন অনেক বেশি শক্তিশালী দল নয়, শেখ হাসিনা দলের বিভিন্ন এলাকার নেতৃত্ব দেওয়ার নেতা গোছাচ্ছে। শেখ হাসিনা ষোলো বছরের দেশ গুছিয়েছে, আর বেশিরভাগ বড় মাঝারি রামছাগল নেতা শেখ হাসিনার উন্নয়নের ঢোল বাজিয়ে পদ পদবি বেছে চাকরিসহ বিভিন্ন কাজ করে তদবির করে দলের ক্ষতি করেছে। ওই সব রাম ছাগল ভ্যা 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 করা মুনাফেক বেঈমান এজিদ লীগ নেতাদের দলে আনা ভ্যা ভ্যা পাতি ছাগল কয়েক হাজার দল ছেড়ে চলে গেছে। ষোলো বছরে অবহেলিত বা দল ছাড়া লক্ষ লক্ষ কোটি মানুষ এখন আবার আওয়ামী লীগ শেখ হাসিনাকে হাসিনা ভালো নেতা নেত্রী, কর্মী বান্ধব নেতাদের সাপোর্টার, যাদের তৃণমূল কয়। গত ষোলো বছরে সে দেশ থেকে গত ষোলো বছরের থেকে আওয়ামী লীগ এখন অনেক অনেক বেশি শক্তিশালী, কিন্তু জনবান্ধব কর্মী বান্ধব নেতার খুব অভাব। তাই শেখ হাসিনা নেতৃত্ব দেওয়ার নেতা খুঁচাচ্ছে, দল নয়। শেখ হাসিনার কাম গড়া আর ভাঙতে সবাই পারে, শয়তানের ধোকায় পড়ে গড়তে সবাই পারে না। সৃষ্টিকর্তার রহমত গড়তে শেখ হাসিনাকে দিয়েছে, শেখ হাসিনা গড়ে গিয়েছে, তা দেশের মানুষের হয়ে গেছে জানা। তাই দল মত নির্বিশেষে এখন দেশের নব্বই ভাগ মানুষের মুখের কথা শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। শেখ হাসিনাকে আবার চাই, তার হাত দিয়েই ভাঙা দেশ আবার ঠিক করা হবে।